হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাতের খুবই গুরুত্বপূর্ণ একটা math এটা সমাধান করব। এই math টা তোমাদের সকল পরীক্ষায়, অর্থাৎ তোমাদের test, pre test, model test, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশ এবং তোমাদের অর্ধবার্ষিক, বার্ষিক সব ধরনের পরীক্ষায় এই ধরনের math এসে থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ math নাইন টেনের জন্য এবং পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য। দেখো আজকে আমরা এই math টা সমাধান করব। দেখো আমাদের এখানে বলছে cos a plus sin a equal root two cos a হলে দেখাও যে cos a minus sin a equal root two sin a। একদমই সহজ একটা math, তো বুঝলেই হয়ে যাবে, কেমন? তো আমরা যেখানে দেয়া আছে ওখানে শুরু করব। দেখো ভাইয়া, আমাদের দেওয়া আছে আমাদের দেওয়া আছে কি দেওয়া আছে cos a plus sin a equal root two cos a, তাই না? এখানে সবাই হচ্ছে এই ট্রিক্সটা একটু ফলো করবে। দেখো এখানে cos আছে, এখানেও কি আছে, cos আছে। তো যেখানে যদি সমান সমান জিনিস থাকে, দেখো এখানে যা থাকবে এখান থেকে সেইটা এখানে নিয়ে আসবা, মানে যার সাথে মিলে আছে ওই ওইগুলোকে এক একসাথে নিয়ে নিবা। তো দেখো যেহেতু আমাদের এই cos cos এর মিল আছে, cosটাকে ওই পাশে নিয়ে নিব, তাহলে হবে কি এখানে sin a, আর এখানে হবে root two cos a, আর এই cosটা এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস cos a, তাই না? এমন হয়ে যাবে। এবার দেখো তাহলে এখানে হবে sin a equal, এখান থেকে কমন যাবে, কি কমন যাবে ভাইয়া? এখানে কমন যাবে cos common যাবে, তাহলে cos theta এখানে কমন গেল, দুই জায়গায় cos আছে, cos common নিয়ে নিলাম। এইবার দেখো আমরা এই পাশটাকে এখানে লিখবো, এই পাশটাকে এখানে লিখবো, লিখলাম root two minus one cos a equal লিখলাম sin a। হ্যাঁ, এইবার কি করবো ভাইয়া, আমরা হচ্ছে এটাকে ভাগ করে দেবো, তাহলে হবে কি এখানে cos a equal হবে sin a divided root two minus one। তো আমরা জানি এই ধরনের math এ সবসময় কি করতে হয়, সবসময় হচ্ছে বিপরীত মান দ্বারা উভয় পক্ষে গুণ করতে হয়। তো আমরা এখানে সেই একই কাজ করব, রুট টু মাইনাস ওয়ান এর বিপরীত হচ্ছে রুট টু প্লাস ওয়ান। দেখো এইটা মাইনাস এটা প্লাস, এটা বিপরীত মান, তাহলে উপরে হবে sin a root two plus one, এমন হবে, তাই না? বিপরীত মান দ্বারা উভয় পক্ষে গুণ করতে হবে, বাকিটা এখানে করলাম। এইবার দেখো এখানে হবে তাহলে কি cos a, cos a equal লেখা যাবে। দেখো ভাইয়া নিচে হচ্ছে A minus B into A plus B হচ্ছে A square minus B square সূত্র, A square minus B square. আর উপরে যা আছে গুণ করে দিলে বেশি ভালো হবে। তাহলে হবে কি root two sine A, root two sine A plus sine A. আমরা কি করলাম, সাইন এ দ্বারা গুণ করে দিচ্ছি। এবার দেখো একটু খেয়াল করে, নিচে হবে, দেখো নিচে কি হবে, নিচে হবে root two minus sorry two minus one, আর উপরে হবে root two sine A plus sine A, তাই না? এমন নিচে দেখো দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, এক তো লেখার দরকার নাই, তো আমরা কি করবো এখানে সাইন এ ইকুয়াল লিখবো root two sine A plus sine A, এমন, তাই না? এবারে এই সাইনটাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে হবে কি cos A minus sin A equal হচ্ছে রুট টু সাইন এ। দেখো ভাইয়া অলরেডি আমাদের এখানে মিলে গেছে, এই যে এটাই আমাদের এখানে চেয়েছিল, এটাই হচ্ছে আমাদের দেখাইতে বলছেন শোন। হ্যাঁ, আশা করছি তোমরা এই ম্যাথটা খুব ভালো বুঝেছো, এবং যদি বুঝে থাকো, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবা, লাইক করবা এবং তোমার বন্ধুদেরকে এটা শেয়ার করবা এবং মেনশন করে দিবা।